ভাই, এবার কি ভয়েস শোনা যায়? হ্যালো হ্যালো ভাই, ইতিমধ্যে আমাদের লাইভে দুইজন দুইজন এসে পড়েছে। ভাই, আমার ভয়েস শোনা গেলে ভাই কমেন্ট করো তো। দাঁড়াও ভাই, কমেন্ট আসতেছে না।
একটু ওয়েট করো ভাই, একটু ওয়েট করো, কমেন্ট আসে না কেন দেখছি ব্যাপারটা ভাই। হচ্ছে কথা ভাই, কথা আসছিল আমি তো ভাই আর মাত্র ভাই সাবস্ক্রাইব ভাই, আমরা আজকে গিভওয়ে দিব, আজকে গিভওয়ে দিব, কাস্টমে দিব, আর নাহলে টিম কোড তোমরা যে যেটা বলবা ওইটাই গিভওয়ে দিব, বুঝছো ভাই? লাইকটা হ্যালো ভাই, হ্যালো, ঠিক হয়েছে ভাই? দেখো তো। হ্যালো ভাই, ভয়েস আসতেছে না? হ্যালো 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 ভাই, হ্যালো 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 ভাই, ভয়েস এসে পড়েছে ভাই, ভয়েস ঠিক করে দিয়েছি ভাই, দেখো তোমরা
মাহফুজ ভাই, তুমি কি আছো? মাহফুজ ভাই, তোমার আইডিটা দাও, তোমার আইডিটা দাও।
ভাই ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, কমেন্ট করো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো ভাই, ঠিক আছে? হুম ঠিক আছে, ধন্যবাদ হামজা ভাই তোমাকে ঠিক করে দেওয়ার জন্য ভাই। ভাই সাবস্ক্রাইব অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে, তোমরা সাবস্ক্রাইবারটা ডান করে দাও, তাহলে আমরা গিভওয়ে দিব বা কাস্টম দিব। তোমরা যদি কাস্টমে যে বুইয়া করতে পারবা তার সাথে তারে আমরা ই দিয়ে দিব, বুঝছো? ফার্স্ট ফার্স্ট ই করো ভাই, ফার্স্ট ফার্স্ট বলো, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো ভাই। ইতিমধ্যে আরেকজন লাইকটা হয়ে গেছে ভাই, স্ক্রিনের উপরে ভাই তুমি ডাবল টাচ করো তাহলে লাইকটা হয়ে যাবে ভাই। নতুন থাকলে ভাই সাবস্ক্রাইবটা করে দাও ভাই। আজকে আমরা গিভওয়ে দিব, বুঝছো ভাই? বেশি সাবস্ক্রাইবার লাগে না, আর মাত্র একুশটা সাবস্ক্রাইবার লাগে ভাই, একুশটা সাবস্ক্রাইবার লাগে ভাই। যারা যারা সাবস্ক্রাইব না করছো ভাই তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, সাবস্ক্রাইব করে ভাই ইউআইডি কমেন্ট করো ভাই। কাস্টম গিভ ভাই শোনো, কাস্টম গিভওয়ে হবে আজকে, কাস্টম গিভওয়ে হবে, বুঝছো? তোমরা অল্প কিছু সাবস্ক্রাইব করে দাও ভাই, কাস্টম গিভওয়ে হবে, বুঝছো? কাস্টম গিভওয়ে হবে, কাস্টম গিভওয়ে হবে ভাই। যা যারা ই করো না ভাই, ফার্স্ট ইটা করে দাও ভাই, আর মাত্র অল্প কিছু সাবস্ক্রাইবার লাগে।
ভাই যারা যারা ই করতে পারে না ই করে দাও ভাই, যারা যারা ভাই পাঁচশো চল্লিশটা সাবস্ক্রাইবার হলেই আমরা গিভওয়ে দিয়ে দিব ভাই, পাঁচশো চল্লিশটা সাবস্ক্রাইবার হলেই ভাই, পাঁচশো সাবস্ক্রাইবার হলে ভাই দিয়ে দেবো ভাই, পাঁচশো সাবস্ক্রাইবার বেশি না ভাই। ইতিমধ্যে আর একজন এসে বলছেন ভাই তুমি স্ক্রিনের উপরে ডাবল টাচ করো, ডাবল টাচ করলে ভাই লাইকটা হয়ে যাবে ভাই। নতুন থাকলে সাবস্ক্রাইবটা করে দাও ভাই। ভাই আজকে কাস্টম গিভওয়ে হবে বুঝছো, আমরা ইতিমধ্যে একটু পরে কাস্টম খুলবো, কাস্টমের মধ্যে গিভওয়ে হবে, কাস্টম গিভওয়ে হবে বুঝছো ভাই, কাস্টম গিভওয়ে হবে। তোমরা যারা যারা কাস্টম খেলতে চাও তাড়াতাড়ি আইসা পড়ো ভাই, যারা যারা কাস্টম খেলতে চাও আইসা পড়ো ভাই। একুশটা সাবস্ক্রাইবার লাগে, একুশটা সাবস্ক্রাইবার হলেই আমরা কাস্টম খুলে ফেলবো ভাই, বেশি না একুশটা। তোমরা ভাই আইসা পড়ো ভাই, যারা যারা কাস্টম খেলতে চাও তাড়াতাড়ি আইসা পড়ো। একুশটা সাবস্ক্রাইব করে দাও, একুশটা সাবস্ক্রাইব করো, বেশি না একুশটা সাবস্ক্রাইব ডান করে দাও ভাই। একুশটা সাবস্ক্রাইবার, একুশটা সাবস্ক্রাইবার গাইস, একুশটা সাবস্ক্রাইবার ভাই। যারা সাবস্ক্রাইব না করছে ভাই সাবস্ক্রাইবটা করে দিবে, সাবস্ক্রাইব না করছি ভাই ফার্স্ট সাবস্ক্রাইবটা করে দিই আমরা। ভাই তুম ভাই বাইশটা করে দাও ভাই, এর মধ্যে বাইশটা লাগে ভাই, তুই বাইশটা লাগে বুঝছো। একজন আনসাবস্ক্রাইব করছে ভাই, আর বাইশটা লাগে সিনা ভাই। বাইশটা সাবস্ক্রাইবার হলে আমরা কাস্টমে গিভওয়ে করবো, কাস্টমে গিভওয়ে করবো বুঝছো। যারা সাবস্ক্রাইব না করছো তাড়াতাড়ি করে দাও লাইকটা ভাই। ইতিমধ্যে আমরা ছয় জন আছি ভাই, ভাই ছয় জনে লাইকটা ডান করি নি ভাই। যারা যারা লাইক না করছে ভাই লাইকটা করে দাও, তাহলে আমরা কাস্টমটা খুলে ফেলবো ভাই। কাস্টমে গিভওয়ে করবো, কাস্টমে গিভওয়ে করবো, কাস্টমে গিভওয়ে করবো, কাস্টমে গিভওয়ে করবো বুঝছো ভাই, কাস্টমে গিভওয়ে করবো। ফার্স্ট ফার্স্ট ভাই কমেন্ট করো ভাই, আইডি রিয়াকশন পেতে চাইলে কমেন্ট করো ভাই। আইডি রিয়াকশন ভাই, তোমরা ইউআইডি কমেন্ট করো তাহলে আইডি রিয়াকশন দেবো ভাই। ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো, আইডি রিয়াকশন দিব। আইডি রিয়াকশনের পরে ভাই একুশটা সাবস্ক্রাইবার হলে আমরা কাস্টম খুলে ফেলবো ভাই। আইডি রিয়াকশন দেবো ভাই, আইডি রিয়াকশন দিব ভাই, তুমি ইউআইডি কমেন্ট করো। আর ভাই একুশটা সাবস্ক্রাইবার হলে আমরা কাস্টম খুলে ফেলবো বুঝছো, একুশটা সাবস্ক্রাইবার হলে কাস্টম খুলে ফেলবো। আর আইডি রিয়াকশন পেতে চাইলে আইডি ইউআইডি কমেন্ট করো, ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি কমেন্ট করো, U I D U I D first first U I D comment করো ভাই যারা আইডি রিঅ্যাকশন পেতে চাও ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ইউআইডি। ভাই যারা যারা করতে চাও ইউআইডি কমেন্ট করো ভাই। ভাই ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ভাই ইউআইডি কমেন্ট করো ভাই। ফার্স্ট রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো, রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি বুঝছো তোমরা ইউআইডি কমেন্ট করো ভাই, ইউআইডি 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 কেউ তো ভাই ইউআইডি কমেন্ট করো না ভাই, চারজন আছো তোমরা, যারা সাবস্ক্রাইব না করছো ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমরা কাস্টম খুলে ফেলবো, বুঝছো ভাই, কাস্টম খুলে ফেলবো। যারা যারা চ্যানেলটা না সাবস্ক্রাইব করছো ভাই সাবস্ক্রাইবটা করে দাও, লাইক না করে থাকলে স্ক্রিনের উপরে ডাবল টাচ করো, স্ক্রিনের ডাবল টাচ করো, তাহলে লাইক হয়ে যাবে ভাই। ইউআইডি কমেন্ট করো ভাই, তোমরা তো কমেন্ট করো না, কমেন্ট আসে না কেন ভাই? কমেন্ট করো তো ভাই, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো ভাই, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো ভাই। যারা কমেন্ট না করছে ভাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো ভাই, যারা কমেন্ট না করছি ভাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো ভাই। ভাই যারা কমেন্ট না করছে ভাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো, যারা কমেন্ট না করছে ভাই ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো ভাই। যারা কমেন্ট ভাই ওই আইডি রিঅ্যাকশন পেতে চাইলে কমেন্ট করো ভাই, কেমন আইডি রিঅ্যাকশন দিব তো আজকে ভাই, তোমরা কমেন্ট করো না কেন? আইডি রিঅ্যাকশন দেবো, গিভওয়ে দিব ভাই, আইডি রিঅ্যাকশন দেবো, গিভওয়ে দেবো ভাই, তোমরা যে যেটা চাও সেইটাই পাবা ভাই, তাড়াতাড়ি কমেন্ট করো ফার্স্ট ভাই। আমরা আছি লাইভে আছি দুইজন ভাই, দুইজনের একজন কমেন্ট করতেছে, আরেকজন কমেন্ট করে না ভাই। ফার্স্ট কমেন্ট করো, তোমরা কমেন্ট করো না কেন ভাই? ফার্স্ট কমেন্ট করো তোমরা। আমরা আছি দুইজন, একজন ভাই। তুমি আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো, ইউআইডি। যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দাও ভাই। ফার্স্ট ফার্স্ট চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দাও। আর আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো, আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো ভাই, আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো ভাই, আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো ভাই। ইমোজি দিয়ে দিয়ে ইউআইডি কমেন্ট করো, ইমোজি মাঝখানে একটা লেখবা, তারপরে ইউ এই যে আমি দেখাই দিই ভাই যে এইভাবে ইউআইডি কমেন্ট করবা, তারপরে ভাই একটা ইমোজি দিবা, পর একটা লেখবা ভাই, দুইটা করে দিবা বুঝছো? আমি তো একটা করে দিছি না, তোমরা দুইটা করে দিয়ে লেখো ভাই, হ্যাঁ তাড়াতাড়ি হবে ভাই। ফার্স্ট ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, তাহলে তোমাদের আইডি রিঅ্যাকশন দিব। ইউআইডি আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো ভাই, ইমোজি দিয়ে দিয়ে কমেন্ট করো।
ভাই ইমোজি দিয়া দিয়া কমেন্ট করো, ইমোজি দিয়া দিয়া, ইমোজি দিবা। ভাই আমরা দুইজন আছি ভাই, তুমি কমেন্ট করো না কেন? ইউআইডি দাও, একটা দিবা, তারপর এমনি আবার দিবা ইউআইডি, ই আবার আবার লিখবা, আবার লিখে আবার একটা ইমোজি দিবা, তাহলে হয়ে যাবে ভাই। এমনি এইভাবে ইউআইডি কমেন্ট করো, এইভাবে ইউআইডি কমেন্ট করো ভাই। ফার্স্ট ইউআইডি কমেন্ট করো, ইউআইডি। যদি তুমি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইবটা করে দাও। ভাই কমেন্ট আসে না ভাই, তুমি ই দিয়া ইমোজি দিয়ে দিয়ে কমেন্ট করো তো, আগে ইমোজি দাও, ইমোজি দাও, আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইমোজি দিয়ে কমেন্ট করো, ইউআইডি ইমোজি দিয়ে কমেন্ট করো, এইভাবে হবে না, এইভাবে আসবে না বুঝছো। ইউআইডি আইডি রিঅ্যাকশন পেতে গেলে ইউআইডি দিয়ে কমেন্ট করো, ইউআইডি দিয়ে, ইউআইডি দিয়ে কমেন্ট করো, ইউআইডি দিয়ে আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি দিয়ে কমেন্ট করো, ইউআইডি দিয়ে আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি দিয়ে কমেন্ট করো, ইউআইডি দিয়ে ভাই, ইউআইডি দিয়ে কমেন্ট করো, ইউআইডি দিয়ে কমেন্ট করো ভাই। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি দিয়ে কমেন্ট করো, কাস্টম হবে বুঝছো ভাই। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে আরে ভাই তোমার ইউআইডি আসে না বুঝছো, তোমার ইউআইডি আসে না ভাই। ভাই যারা চ্যানেল নতুন আছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিই।
ভাই যারা চ্যানেল নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। কমেন্ট তোমরা এই দিয়ে করো ভাই, ইমোজি দিয়ে দিয়ে ভাই। হামজা ভাই তুমি ইমোজি দিয়ে করো তো ভাই, দেখো তো আসে কিনা। হ্যালো হামজা ভাই, তুমি যদি লাইভ দেখে থাকো তাহলে ইমোজি দিয়ে কমেন্ট করো ভাই। কমেন্ট বক্স চালু আছে ভাই, ইমোজি দিয়া দিয়া কমেন্ট করো তো। মোবাইল ভাই, যা যা আইডি ডিরেকশন পেতে চাও ইউআইডি কমেন্ট করো, ইমোজি দিয়া দিয়া ব্রো, ইমোজি দিয়া দিয়া ইউআইডি কমেন্ট করো, ইমোজি দিয়া দিয়া ভাই, ইমোজি দিয়ে দিয়া কমেন্ট করো না, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো। তোমরা কি করতেছো না না করতেছো। আজকে সাবস্ক্রাইবার হয়ে গেল ভাই। ভাই যে ভাই এসেছো ভাই, তুমি লাইকটা করে দাও ভাই, লাইকটা না করলে লাইকটা করে দাও ভাই। আমরা কাস্টম খুলবো একটু পরে, বুঝছো? আমরা কাস্টম খুলবো।
ভাই তুমি যদি চ্যানেল নতুন হয়ে তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, বুঝছো ভাই? চ্যানেলে যদি নতুন হয় তাহলে সাবস্ক্রাইব করে দাও ভাই। কমেন্ট করো তো ভাই, ফার্স্ট কমেন্ট আসতেছে না। ভাই যারা চ্যানেল নতুন আছে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। তোমাদের কমেন্ট আসলে আসলে ভাই বলবা ভাই, কমেন্ট না আসলে বলবা, কমেন্ট যদি না করো কমেন্টে সমস্যা দিলে বলবা তো ভাই। দেখো তো ভাই কমেন্ট বক্স ঠিক হয়েছে নাকি।
তো যাই, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব না করছে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব না করছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। যারা যারা সাবস্ক্রাইব করে দাও ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব না করছে ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও ভাই। ফার্স্ট ফার্স্ট ভাই, তোমরা কি কমেন্ট করতে পারো না ভাই? যারা যারা কমেন্ট ভাই ইউআইডি কমেন্ট করো ভাই, ফার্স্ট ফার্স্ট ইউআইডি কমেন্ট করো। তোমাদের আইডি রিঅ্যাকশন দিতে পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো ভাই। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো ভাই। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো তো ভাই। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে ইউআইডি কমেন্ট করো। তোমাদের কমেন্ট আসে না কেন? কমেন্ট আসা বন্ধ করে দিলে কেন? তোমরা কমেন্ট করো ভাই, ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো তো ভাই, ফার্স্ট কমেন্ট করো ভাই। যে আইডি রিঅ্যাকশন পেতে চাও কমেন্ট করো ভাই। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে কমেন্ট করো তো। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে কমেন্ট করো ভাই। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে কমেন্ট করো। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে কমেন্ট করো ভাই। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে কমেন্ট করো ভাই। তুমি কমেন্ট করতেছো না ভাই, তুমি এখন না। হ্যালো হাই সলেমান ভাই। হুম ভাই, ভাই তোমার আইডি রিঅ্যাকশন থাকলে তুমি ইউআইডি কমেন্ট করো ভাই। ইউআইডি কমেন্ট করো, ইউআইডি ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি বুঝছো ভাই, ইউআইডি কমেন্ট করো, ইউআইডি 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 কমেন্ট করো, ইউআইডি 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 ভাই। বেশি না ভাই, দশটা সাব ভাই, একুশটা সাবস্ক্রাইবার লাগে আর মাত্র একুশটা ভাই। একুশটা সাবস্ক্রাইবার হলেই আমরা ই করে দিব ভাই। একুশটা ভাই, আর মাত্র একুশটা সাবস্ক্রাইবার লাগে, একুশটা একুশটা ভাই, আর মাত্র একুশটা সাবস্ক্রাইবার লাগে। যে যারা I ID reaction পেতে চাও তাহলে ভাই কমেন্ট করো। আইডি রিঅ্যাকশন পেতে চাও তাহলে কমেন্ট করো ভাই। ফার্স্ট ফার্স্ট কমেন্ট করো তো। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে কমেন্ট করো। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে কমেন্ট করো ভাই। আইডি রিঅ্যাকশন পেতে চাইলে কমেন্ট করো, পেতে চাইলে কমেন্ট করো ভাই। একজন কমেন্ট করেছেন হাই হ্যালো।